সাহায্য করো।
তা তুমি আমাদের বাড়ি যাবে?
তোমাদের বাড়ি কোথায় বলো তো?
আমাদের বাড়িও ক্যানিংয়ে।
নিয়ে কে নিয়ে কোথায়?
হ্যাঁ, ক্যানিং থেকে অনেকটা দূরে যেতে হয়।
সুন্দরবন মাসি, সুন্দরবনের ওই এলাকার দিকে। সুন্দরবন জানো তো? শুনেছো তো নাম?
সুন্দরবন।
ও মাসি, তুমি কোথায় গিয়েছিলে? পাড়ায় গিয়েছিলে? এই বৃষ্টিতে তুমি পাড়াতে গিয়েছিলে? কোন কোন পাড়াতে গিয়েছিলে?
ওই
ওই পাড়াতে গিয়েছিলে? তা কটার সময় বার হয়েছে বাড়ি থেকে? সকালবেলা বার হয়েছো? কিছু খেয়েছো? কি খেয়েছো? কি কি মুড়ি? একজন মুড়ি দিয়েছে, খেয়েছো? আর কি হয়েছে আজকে? চাল হয়েছে শুধু? বাড়িতে কে কে আছে তোমার? ছেলে নেই? মানে ছেলে হয়নি? আর দাদা, দাদা মানে দাদু কি হয়েছে? কতদিন আগে? অনেকদিন আগে মারা গেছে। কি সর্বনাশ! আর তুমি তাহলে এরকম মানে পাড়া করে খাও, তাই তো? লোক যেটুকু দেয় সেটুকু, তাই তো? ও আচ্ছা, তাহলে তোমার বাড়িটা কোন জায়গায় মাসি? কাঠমিলের ওপারে। ও, তা তোমাকে দেখছি তুমি তো পুরো ভিজে গেছো, একটা ছাতা কিনে নিয়ে।
পয়সা পাই এখন গ্রামে গেলে দুটো চাল দেয়, পয়সা তো যায়।
এখন সত্যি, এখন কাকা এটা সত্যি করে, এখন কেউ টাকা এখন এমন হয়ে গেছে পরিস্থিতিটা, এখন কেউ টাকাই দিতে চায় না।
তোমার তো
গাড়িটা কর্দা দিয়ে 10 টাকা নেই এই দুটো।
ও আচ্ছা আচ্ছা,
আমরা যতটা পারি আমরা সবাই সাহায্য করার চেষ্টা করি।
তা তুমি তুমি তো তোমার মুখে হাসো দেখে একটু। দাঁড়াও, বসো বসো বসো, তুমি চলে যাচ্ছ কেন?
দাদি যাও, দাদির মুখে হাসিটা রেখে দিয়ে।
ও মাসি, আমি কি বলছি, তা সকাল থেকে টাকা পয়সা কেউ দিয়েছে?
না না
কিছু দেয়নি না? আচ্ছা, আমি মোটামুটি অসহায় মানুষদের যেটুকু পারি আমার থেকে সাহায্য করি, বুঝলে মা? তা তুমি তোমার তোমার সংসারে তুমি তাহলে মেয়েকে নিয়ে থাকো? মেয়ে কোনো কাজ বাজ করে কি?
না
তো তোমার বয়স তো 60-70 হয়েছে নাকি? বেকার ভাতা পাও? দেয় না কেন?
আর না দিলে কি?
না দিলে কি করে বলো না? তা তুমি লক্ষ্মীর ভান্ডার বলতে সেগুলো পাও না?
না, লক্ষ্মী ভান্ডার হবে
বাবা, কন্ট্রোলের চাল টাল পাও?
না, এখনো পাইনি।
পাও না? কি অবস্থা দেখো বন্ধুরা। হ্যাঁ, না দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি তোমাকে ডেকেছি, আমি তোমাকে কিছু দেবো, এই জন্য ডেকেছি। হ্যাঁ, আমি যেটুকু পারি অসহায় মায়েদের সাহায্য করি, বুঝলে মা? হ্যাঁ, আমি আমার যেটুকু মানে সামর্থ্য সেটুকু দিয়ে দিই, ঠিক আছে? তুমি এটা রাখো, কিছু খাওয়া দাওয়া করে নেবে, হ্যাঁ? আর আশীর্বাদ করবে আমি যেন আপনাদের মতো অসহায় মায়েদের সাহায্য করতে পারি।
হ্যাঁ, সাহায্য করতে পারে।
একদম।
আল্লাহ তোমার দেখে তুমি অসহায় মায়েদের সাহায্য করো।
তা তুমি আমাদের বাড়ি যাবে?
তোমাদের বাড়ি কোথায় বলো তো?
আমাদের বাড়িও ক্যানিংয়ে।
নিয়ে নিয়ে কোথায়?
হ্যাঁ, ক্যানিং থেকে অনেকটা দূরে যেতে হয়।
সুন্দরবন মাসি, সুন্দরবনের ওই এলাকার দিকে। সুন্দরবন জানো তো, শুনেছো তো নাম?
সুন্দরবন।
হ্যাঁ, ওখানে ওখানে আমাদের বাড়ি।
তা তুমি আমার সাথে চলো নয়,
হ্যাঁ, নিয়ে কেন কেটে যেতে পারে
তুমি আমাদের বাড়ি থাকবে, আমি তোমার দেখাশোনা করবো।
আর পাগলটা কেটে
তোমার মেয়ে আছে বাড়িতে, তাই তো? তো তোমার বাড়িতে একটু গেলে ভালো হতো, তো প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে তোমাদের বাড়িতে যেতে পারছি না। ঠিক আছে, আমি আরেকদিন সময় করে আসবো, হ্যাঁ, এসে তোমার বাড়িতে যাব। তোমার নামটা কি বলো মা?
আমার হারিয়া
হালিমা। হালিমা টাইটেল?
মন্ডল।
বাড়ি যাবো কোন দিক দিয়ে যাবো তোমাদের বাড়িতে? হ্যাঁ, এই সোজা রাস্তা যাবো গেলে?
গিয়ে পড়বে।
জানা।
আচ্ছা আচ্ছা, ডান হাতে। ঠিক আছে মা, আমি যদি যাই তোমার সাথে দেখা করবো, হ্যাঁ? আচ্ছা, এই তুলে দাও, একটু তুলে দাও, উপরে তুলে দাও, খুব স্লিপ রাস্তাটা। এত বৃষ্টির মধ্যে অসহায় মা গ্রাম করতে গেছিল, দেখুন। ঠিক আছে, মাকে কিছু সাহায্য করে ভালো লাগলো বন্ধুরা। এরকম অসহায় মা যদি আপনাদের সামনে পড়ে যায়, সাহায্যের হাত একটু বাড়িয়ে দেবেন, দেখবেন মন থেকে অনেকটা শান্তি পাবেন এবং অসহায় মানুষ যদি হাসিটা আপনার মন ছুঁয়ে নেবে। তো বন্ধুরা, বেশি কিছু বলবো না, এই পর্যন্ত থাক, ভিডিও স্টপ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।